একদিন এক গ্রামে ছিল এক রাখাল ছেলে। প্রতিদিন সে ভেড়া চড়াতে যেত। একদিন দুষ্টুমি করে সে জোরে চিৎকার করল, বাঘ, বাঘ, সবাই আসো! গ্রামবাসী দৌড়ে এলো, কিন্তু দেখে কোনো বাঘ নেই। সবাই রাগ করে চলে গেল। কয়েকদিন পর সে আবার মজা করে একইভাবে বাঘ, বাঘ বলে চিৎকার করল। গ্রামবাসী আবার ছুটে এলো, কিন্তু সেদিনও কোনো বাঘ ছিল না। এবার তারা খুব রাগ হল এবং বলল, তুমি যদি মিথ্যে কথা বলো, আমরা আর বিশ্বাস করব না। কিছুদিন পর সত্যি একদিন বাঘ এলো। রাখাল ভয় পেয়ে চিৎকার করল, বাঘ, বাঘ, বাঁচাও! কিন্তু গ্রামবাসীরা ভাবল, আবার মিথ্যে বলছে। কেউ আর গেল না। শেষে বাঘ সব ভেড়া খেয়ে ফেলল।